কাবাডি সুমন দারুণ খেলে।
বাজিয়া ইতিমধ্যে একটি গোল হজম করেছে, অর্থাৎ পানিগাতি হাডুডু একাদশ এক শূন্য গোলের একটি চমৎকার লিডে এগিয়ে রয়েছেন। কিন্তু নকআউট পর্বের খেলা হারলেই বিদায়ের ঘন্টা বেজে যাবে, কাজেই অত্যন্ত গুরুত্ব বহন করছে। আশি দশক নব্বই দশকে যারা খেলা দেখেছেন, পুরো বাংলাদেশকে যিনি লিড করেছেন, বাংলাদেশের হাডুডুর অগ্রযাত্রাকে যিনি দ্বিগুণ করেছেন, দক্ষিণ অঞ্চল উত্তর অঞ্চলের সেই স্বনামধন্য হাডুডু খেলোয়াড় হুমায়ুন কবির টাইগার, তিনিও কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তার পারফরমেন্সও কিন্তু আপনারা এই মাঠে অল্প কিছুক্ষণের মধ্যেই উপভোগ করতে পারবেন। অত্যন্ত সুন্দর একটি আয়োজন। অসংখ্য দর্শক যারা হাডুডুকে ভালোবাসেন, মনে প্রাণে লালন করেন, পালন করেন, সে সকল কাঙ্ক্ষিত উল্লেখযোগ্য দর্শকদের একাংশ আমরা বিভিন্ন প্রান্তে দেখতে পাচ্ছি। অনলাইনে মিডিয়ার মাধ্যমেও এই খেলাটি সরাসরি দেখবার সুযোগ যারা করে দিচ্ছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই খেলার পরবর্তী যে দুটি দল, তাদেরকে আনুষ্ঠানিকভাবে ড্রেস আপ কমপ্লিট করে মাঠের আশেপাশে প্রস্তুত থাকবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এই খেলার পর পরে আপনাদের খেলাটি অনুষ্ঠিত হবে। যারা ভিআইপি ভাবে খেলা দেখতে চান তাদের জন্য রয়েছে স্পেশাল চেয়ারের ব্যবস্থা। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা খেলাটি উপভোগ করতে পারবেন। যারা দাঁড়িয়ে রয়েছেন ভাবছেন একটু ভালোভাবে খেলা উপভোগ করব, আপনারা ইচ্ছা করলে কিন্তু মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে খেলাটি উপভোগ করতে পারবেন। পানিগাতি হাডুডু একাদশ তারা ইতিমধ্যে এক শূন্য গোলের একটি লিড ধরে রাখতে সক্ষম হয়েছে। বাজিয়া হাডুডু একাদশ তারাও চাইছেন এই খেলাটি যাতে কামব্যাক করা যায়, সমতায় আনা যায়, সেই বিষয়টির জন্য তারা অত্যন্ত তৎপর রয়েছে। দেখা যাক এই ম্যাচ থেকে কোন দল জয়লাভ করে দ্বিতীয় রাউন্ডে উঠে আসার গৌরব অর্জন করেন।
আয়োজক কমিটি নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে এই লক্ষ টাকার হাডুডু টুর্নামেন্টটি আপনারা উপভোগ করতে পারছেন। এক ঝাঁক ইয়াং জেনারেশনের দারুণ চৌকস প্রচেষ্টায় তাদের ভলেন্টিয়ারের ভলেন্টিয়ারের যে নিপুণতার যে দায়িত্ব, সেই দায়িত্বগুলো কাঁধে বহন করেই হাজারো দর্শকদের উপচে পড়া ভিড়ের মধ্য দিয়েও তারা সুন্দরভাবে দায়িত্ব পালন করছেন, সেজন্য তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
ডুবো আর হাসে।
ধন্যবাদ। মসজিদের পাশে কিছু বাইক আছে, মোটরসাইকেল বা সাইকেল আছে, এগুলো নির্দিষ্ট স্থানে রাখার জন্য বিশেষভাবে আহ্বান করা হচ্ছে। মসজিদের পাশে যাদের বাইক, সাইকেল এবং মোটরসাইকেল আছে, সে সাইকেলগুলো গ্যারেজে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
খেলার ফলাফল পানিগাতি এক, পাজিয়া শূন্য। পানিগাতি পানিগাতি ইতিমধ্যে এক শূন্য গোলে এগিয়ে আছে। পানিগাতি এক, পাজিয়া শূন্য। মসজিদের সামনে কিছু সাইকেল এবং মোটরসাইকেল রাখা আছে, আপনারা খুব দ্রুত নির্ধারিত স্থানে এগুলো সরিয়ে নিন। আমরা সকল দর্শকের প্রতি বলবো, আপনারা একে খেলা দেখুন এবং অপরকে খেলা দেখার সুযোগ তৈরি করে দিন। আজানের কারণে আমাদের মাইক কিছু সময় বন্ধ থাকলো।
একটা গ্যাস লাইট কিনে নিলে গ্যাস লাইট কিনে ওই গান গানে লাগিয়ে দিবি, আলো আলো।
ও না ধরলে হবে না।
চলি যায় যাক। এই ওরে দাও।